আসসালামাইহীবাই ভালো আছেন আপনি ভালো আছেন হ্যাঁ আমি ভালো আছি তো সৈকত ভাই ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে তো শুরুতে দশকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত আমি আমার নিজ উপজেলায় পনেরোটি স্কুল সুপারভিশন করি মানে স্কুল । তার পাশাপাশি গরুর বিজনেস করি আচ্ছা তার কাছে তো প্রচুর পরিমাণে গরু পাওয়া যায় হ্যাঁ সবসময় ফিজিয়ান বকনা শাহিওয়ালের সার সাহিওয়ালের মেয়ে গরু মানে বকনা সার দুই রকম গরু আমার কাছে পাবে। তবে এবার দর্শক ভাইদেরকে আমি আমার বিশেষ আকর্ষণ হলো তিনটা গরু দেখাবো একটা ফিজিয়ান আছে খামারের একটা খামার থেকে নেওয়া আর দুইটা হলো ক্রসবিটের ব্রাহ্মা দেখাবো অরিজিনাল ব্রাহ্মা না ব্রাহ্মার পার্সেন্ট তার মধ্যে একটা ব্রাহ্মার পার্সেন্ট হতে হলে হয়তো দশটা বৈশিষ্ট্য থাকতে হবে হয়তো বা তার মধ্যে পার্সেন্ট বৈশিষ্ট্য আছে বাকি ফর্টি পার্সেন্ট না এরকম একটা ক্রস বিটের ব্রাহ্মা দুইটা দেখাবো রেডি বয়স তেরো চোদ্দ মাস মানে অলরেডি কিছু দিনের মধ্যে হিটে চলে আসার সম্ভাবনা আছে আচ্ছা তো গরুগুলো দর্শকদেরকে দেখাই চলুন দেখায় সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের মাসুদ ভাই এটা একটি ব্রাহ্মা জাতের একটা বকনা একটা রেডি বকনা রেডি বকনা বাচ্চা এটা একটা বাংলাদেশের আসলে বাংলাদেশে তো পারফেক্টলি হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা হয় না সেক্ষেত্রে এটা একটা কোয়ালিটি পার্সেন্টের কিছুটা কম কিন্তু একটা মোটামুটি একটা ভালো কোয়ালিটির ব্রাহ্মা আছে এবং একটা ব্রাহ্মা গরু জানতে হলে আপনাকে তার মাথার শেপ তার পাও মাজার টাজার সমস্ত কিছু দেখেন এই গরুটার মানে গ্রোথফুল একটা গরু এটাকে যদি লাভিটা যদি না দেখেন প্রথমে প্রথম লোকে কিনা দশক ভাইরা ভাবে এটা একটা সার গরু আচ্ছা একটা ব্রহ্মার থাকে এটার ভিতর সেটা পাবে মানে একটা ব্রহ্মা গরুর অনেকগুলা বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে বয়সটা কেমন এটার এটা একটা রেডি গরু এটার বয়স হবে আপনার 13 14 মাস এটা যখন হেঁটে চলে আছে দামটা কেমন রাখছেন এটার আমি আমার কাছে দুইটা ব্রাহ্মার ক্রজ ব্রাহ্মার দুইটা আমি একসঙ্গে দেখাবো একসঙ্গে দাম বলবো দুইটার দাম একসাথে চাবেন আচ্ছা আচ্ছা এটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রথমটা প্রথমটা মাজাগুলো দেখেন মাজার দেখেন আর এদি উলুন টুলুন অনেক সুন্দর উলন পালন খুব ভালো মাজাটাও তো খুব ভালো হ্যাঁ মাজা অনেক চহরা মাজা তো এটা দেখলাম প্রথমটা জি এবং পা গুলা দেখেন অনেক মোটা এবং স্টেপ পা তো পরবর্তী দুই নম্বর বাচ্চাটা দেখায় জি জোরাদ্বিতীয়টা জোরাদ্বিতীয়টা দেখা পরবর্তীটা দেখতে পাচ্ছিলাম বাচ্চা পরবর্তী এটাও একটি ক্রস ব্রাহ্মার একটি বকনা গুরু মাসুদ ভাই আসলে আমার কথা না দর্শক ভাইরা নিজেরাই দেখে ওনারাই বুঝবে যে এটা আসলে কতটা পার্সেন্টের একটা গুরু আর আমি মনে করি এই দুইটা গুরুকে যদি ব্রাহ্মার বীজ দেওয়া হয় এদের মধ্যে যদি একটা ভালো পার্সেন্টের ব্রাহ্মার বীজ দেওয়া হয় ইনশাল্লাহ একটা ভালো ফিউচার হবে খুবই জাত মানে ভালো গরু দুধ মানে অনেক ভালো আপনি মাথার শেপ কান পাগুলা গুলা দেখেন একদম হেলদি পা মানে মোটা কাটা মাশাআল্লাহ এটার বয়সটা কেমন এটাও আপনার 13 14 মাস এমন বয়স হয়ে যাবে দশক বাট গুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাট তো খুব ভালো আসছে বাচ্চাটার আসলে মেইনলি আপনার এই ধরনের গরু তোলা বাটটা খুব ভালো আসে এবং যারা গরু ছিলেন জোনিটা দেখেন তাহলে বুঝবে যে এটা একটা রেডি হয়ে গেছে আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন

হ্যাঁ কিছু দরকার সুযোগ আছে খুব একটা না না খুব একটা বেশি না কারণ একটা যদি একটা স্বাভাবিক যদি একটা ভালো একটা ব্রাহ্মার জাতের একটা বকনা হয় আমাদের বাংলাদেশে কিন্তু আপনি জানেন এগুলো পাঁচ সাত লাখ টাকায় অনেক বড় বড় নেয় তো এটা একটা ক্রসবিটের ব্রাহ্মার আমি অত বড় ব্যবসিকও না যে ওই চার পাঁচ লাখ দাম চাবো ওইটাও না যেটা বিক্রির মতো সেটাই জাস্ট কিছু সীমিত কিছু কথা বলবো আর কি তো পরবর্তী করে দর্শকদেরকে দেখায় চলো পরবর্তী তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন এটা সম্পর্কে যদি একটু বলতেন মাসুদ ভাই এটা খুব হাই কোয়ালিটি একটা হলস্ট্যান্ড ফিজিয়ান অনেক দর্শক ভাই বলে খামারের গরু নেবে খামারের গরু তো এবার দর্শক ভাইদের আমি একটা খামারের গরুই দেখাবো এটা খামার থেকে এর মায়ের দুধ তিরিশ প্লাস তিরিশ প্লাস হ্যাঁ আপনি বলছি না যে ওর মায়ের দুধ ভালো যেটা ভালো হবে তা না এটা অনেকটা নির্ভর করে বাবার বীজের উপরেও

গ্লেজটা দর্শক দেখতে পাচ্ছেন তা হাঁটুর উপরেই আছে ও আরেকটা একটা কথা এইগুলোর আরও দুইটা খুব ভালো একটা বিষয় আছে এর ওলানটা আপনার খুবই ফ্লেক্সিবল এতটা ফ্লেক্সিবল এটা আমি দেখাবো আর এটা গতকালকে হেঁটে আসছিল আজকেও একটু আশা করি এর পরেরবার এটাকে বীজ দেওয়া যাবে পরের বার হেঁটে আসলে দেওয়া যাবে পরের বার হেঁটে আসলে এটা বীজ মানে এখনও বীজ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে তো অরনেশে বীজ দিতে পারবে बाटগুলো দেখা হ্যাঁ এই তলাটা দেখেন এতটা ফ্লেক্সিবল এ দেখেন দেখছেন মানে খুবই ফ্লেক্সিবল আমি যেখানে ধরবো অনেক ফ্লেক্সিবল बाट এ দেখেন দুধের ভ্যানটা দেখেন কত সুন্দর কত মোটা দুধের ভ্যান আসছে এই জায়গা একটু ভালোভাবে দেখেন এই জায়গা দেখেন নিফুলগুলো কিন্তু চারটি নিপুল সমান্তরাল আছে লম্বা নিপুল এই জায়গা এতটা চা আমরা থলথলে বাটগুলো बाटগুলো দর্শক এক থেকে আমরা আপনাদেরকে দেখাবো মাশাল্লাহ বাটগুলো তো খুব ভালো আসছে সুন্দর বিপণনটাও সুন্দর আসছে আর এপাশেও দেখেন কতটা ফ্লেক্সিবল মানে একটা গরুর যদি আপনার এই চামড়া যদি দুধের ওলাদের চামড়াটা যদি আপনার পাতলা না হয় চামড়াটা যদি ফ্লেক্সিবল না হয় তো কোনে দুধটা থাকবে কোথায় হুম সেটাও একটা দেখার বিষয় আশা করি যারা দুধের গরু লালন পালন করে সেই সকল দর্শক ভাই এই বিষয়টা জানবে দামটা কেমন রাখছেন এটার আমি এই গরুটার দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিরিয়ালের তিন নাম্বার গরুটা রেডি গরু এটার বয়স হবে আপনার বারো মাস তেরো মাস এমন একটা বয়স হয়ে যাবে একবার হিটেও আসছে তো পরবর্তী গরুটা দেখাই আমরা এটা সম্পর্কে যদি একটু বলতেন এটা একটা সাইওয়ালের মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মানে মাথাটা একদম ফুটবলের মতো ছোট্ট একটা মাথা এটা যোগী মুন্ডির মতো সিং সেভাবে হবে না

এগুলো বাট সবসময় ভালো হয় সাইওয়াল গুরু মানেই বাটের রাজা হুম বাট ভালো আসছে মাজাটা অনেক ভালো মাজাটা অনেক ভালো এটা কালারটা একদম একদম কফি কালার দামটা কেমন রাখছেন আমি তিনটার একটা লট সাজাইছি লটের প্রথমটা এটা প্রথমে এই তিনটার আমি লট দিব ছাপ্পান্ন হাজার টাকা পার পিস তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই লটের পরবর্তী দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের

মাজাটা কত ভারী মাজা মাজাটা অনেক ভারী পাগুলো পাগুলো একটু দেখেন মোটা মোটা পা বাটগুলো দেখেন মানে আশা করি দুধের এটা ভালো পাইছে না হ্যাঁ দুধটা তো দেখেন হুম বাটগুলো দেখতে পাচ্ছিলেন বাটগুলো অনেক ভালো আসছে তিনটা লটের দুই নাম্বারটা এটা দামটা রাখছেন কেমন এই ছাপ্পান্ন হাজার টাকা ছাপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার এটা তো তিন নাম্বারটা দর্শকদেরকে দেখাই পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম

মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো দেখতে পাচ্ছিলেন বাটগুলো খুব ভালো আসছে মাসাল্লা লটটা রাখছেন ছাপ্পান্ন হাজার টাকা জি ছাপ্পান্ন হাজার টাকা পার দরদাম করা যাবে সীমিত খুব একটা বেশি না খুব একটা বেশি না আসলে একদমে ব্যবসা হয় না দরদাম করার সুযোগ রাখছি দরদাম করতে পারবেন দর্শক ভাইরা যোগাযোগটা যোগাযোগ আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা গ্রাম অরণখোলা অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার খামার হাটের পূর্ব পাশে আপনার হাটের সঙ্গে এদিকে হাই স্কুল আছে চারতলা হাই স্কুলের পেছনে আমার খামার যদি কোনো দর্শক ভাই আসতে চান তাহলে আমাকে ফোন দিলে আমি ফোন নাম্বারটা ফোন নাম্বার নাম্বার যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে দুইটা নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে দর্শক দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন তো একটা নাম্বার বলে দিয়েছে তো দ্বিতীয় নাম্বারটা আপনাদেরকে বলে দেবে জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর সিক্স ফাইভ সিক্স টু সেভেন ফোর এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে যোগাযোগ করলে পাবে আচ্ছা এসে দেখে শুনে নিতে পারবে এসে দেখি শুনে নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ তারপরেও যদি কেউ না আসতে চায় কারণ যদি কেউ যদি পরিশ্রম করবে যদি পরিশ্রম মতো পরিশ্রমই করতে পারে তাহলে তো আপনার সবচেয়ে বুদ্ধিমানের কাজ আর যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে গরু আমার সঙ্গে একবার না একাধিকবার ভিডিও কলে দেখবে তারপর পছন্দ হলে দরদাম ঠিক হলে আমি তার পাশে পৌঁছে দিয়ে আমাদের আচ্ছা আচ্ছা তো অনেক সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম আপনিও ভালো থাকবেন সেই সাথে সকল দর্শক ভাইদের মঙ্গল কামনা করে আমি স্বত বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লা